আমার নাম ডক্টর মিসেস তারা সেন, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এনআইটি AGARTALA. আমি বিশ্ববন্ধু সেনের ফার্স্ট ডটার। আমার ছোট ভাই আছে, ওর নাম অরিজিৎ, ডক্টর অরিজিৎ। একটাই কথা বলবো, বাবার সাথে আমি সবসময় ট্রিটমেন্টের সব জায়গায় গেছি। বাবা সবসময়ই বলতো যে যখনই আমার কিছু হবে আমাকে অ্যাস্টার সিএমআই ব্যাঙ্গালোর হসপিটালে নিয়ে যাবে। সেটাই আমি আমার সিএম স্যারকে বলেছি এবং আমি extremely grateful to our honourable CM sir. He has been like my second father. উনি প্রচণ্ড হেল্প করেছে। উনার হেল্প আর সাপোর্ট ছাড়া যা আজকে অর্গানাইজ হয়েছে কিছুই হতো না হলে। সো ভগবান ওনাকে লম্বা আয়ু দেখ এবং অনেক স্ট্রেংথ দেখ। আমি extremely thankful to him and God. আর আমি একটাই কথা বলবো, ডাক্তারি যা আছে মেডিকেল রিলেটেড আমার ভাই সব এক্সপ্লেন করে দিয়েছে। আমি হিউম্যান রিলেটেড একটা কথাই বলছি। আমার father is the Sharad Pawar of Tripura politics. Sharad Pawar ji যেভাবে মরেও মরেনি, he has come back with a twisted face. My father will come back and he is not done with life. Last time উনি যেই ভোটের মার্জিনে জিতেছে, আমাকে সবসময় বলতো যে মা, আমার এটা তো হয়নি, আমার বাবার আরও অনেক প্রাপ্তি আছে করার, আমার বাবা আসবে আর নেক্সট টাইম এর থেকে 10 টাইমস ভোটে জিতবে। He will come back like Sharad Pawarji. Thank you so much.